পৃথিবীতে এখন ভালো, মন্দ, সফল, ব্যর্থ এর মানদণ্ড ভিন্ন হয়ে গেছে। কোন এক সময় সফল বলতে তাকে বলা হতো যিনি ভালো মানুষ ছিলেন, মানুষের জন্য কাজ করতেন। এখন সফলতার সংজ্ঞা ভিন্ন। সফল মানে হচ্ছে যে আত্মকেন্দ্রিক, যে কেবল নিজকে নিয়ে ব্যস্ত আছে, যে কেবলমাত্র কিছু তথাকথিত সম্পদের মালিক, মানুষের প্রতি তার কোনো দায়িত্ব নাই, এমনকি তার নিজের আত্মীয় স্বজনের প্রতি তার কোনো দায়িত্ব নেই। সে কেবল নিজের জন্য বাঁচে, তার অন্যের প্রতি না আছে কোনো অনুভূতি অথবা অন্যের প্রতি না আছে কোনো অবদান। এটা একটা ভয়াবহ একটা ডিজিজ। এই সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার জন্য এতটুকু যথেষ্ট। দেখেন না জাতীয়তাবাদ মানুষকে কিভাবে কুরে কুরে খাচ্ছে। এই দেশ ওই দেশের উপর আক্রমণ করবে, এই দেশ ওই দেশের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যাবে। এটা এখন মানুষের চরিত্র হয়ে পড়েছে এবং এটা অধিকার মনে করা হয়। জাহেলি যুগে ঠিক এমন ছিল। আল্লাহ তাআলা তোমাদের মধ্যে কারো উপর কাউকে ইয়ে দিয়েছেন। দুনিয়ার জীবনে আমরা কাউকে একটু বেশি দিয়েছি, আল্লাহ বলছেন আমি কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি, যেন মানুষ একজন আরেকজনকে তার কাজে লাগাতে পারে, যেন একটা সুষ্ঠু সমাজ তৈরি হয়, যে সমাজে পরস্পরের প্রতি পরস্পরের দায় আছে, দায়িত্ব আছে এবং একজন আরেকজনের সাথে সম্পৃক্ত। এরা কেবল আত্মকেন্দ্রিক না, ওই জাহেলিয়াতের মতো তারা জীবন যাপন করে না।